Happy new year বন্ধুরা, Happy New ইয়ারের প্রীতি শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to new vlog. 23 গিয়ে 2024 এসেছে, তো 2024-কে ওয়েলকাম জানাচ্ছি। আর 2024-এ সকলের জীবনে আসুক সুখ সমৃদ্ধি ভালোবাসা। কে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে এবং বছরের প্রথম দিন বলে কথা বলে সবাই পিকনিকে যাচ্ছে, তো আমাদের আর পিকনিক করা হবে না। তো দুপুরে আজ জাস্ট একটু খাওয়া দাওয়া হবে, ভুরি ভোজের আয়োজন হচ্ছে। তো চলো আজকে ডেলি শেয়ারিংটা শুরু করে দিলাম এখন থেকে। তো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিচ্ছি, রান্না বান্না করে দিচ্ছি স্টার্ট। আজ একটু চিকেন এনেছি আর পোলাও রান্না করব, চিকেন পোলাও হবে। তো বাইরে তো কোথাও পিকনিকে যাওয়া হচ্ছে না, তো তার জন্যই আজ বাড়িতেই রান্না বান্না করে খাবো, নতুন বছর বলে কথা। তো সবাইকে আবারও Happy New ইয়ারের প্রীতি শুভেচ্ছা জানাই, সবাই ভালো থেকো। আর আজকের দিনটা অনেকে অনেকভাবে মজা করে কাটাচ্ছ, তো আমি আজ সিম্পলি ডেলি লাইফের মধ্য দিয়ে দিনটা কাটাবো। তো কিভাবে কাটাচ্ছি সারাদিন টুকিটাকি যাই পারি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে আমি রান্নাটা করে দিচ্ছি স্টার্ট, আর রান্নাটা কি হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো একটা লাইক দিয়ে। তো বন্ধুরা, আজ একটু পোলাও রান্না করব। দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এই যে জলটা ঝরিয়ে রাখলাম। এখন পোলাওটা বসাবো আগে, পোলাওটা বসিয়ে তারপর চিকেনের প্রিপারেশন করব। তো বন্ধুরা দেখো কড়াই বসাই দিলাম, পোলাও করব। তো পোলাওটা করব অল্প পরিমাণ সাদা তেল আর ঘি দিয়ে। এই তো সাদা তেল দিলাম আর ঘি দেব। ঘিটা এখন অল্প দেব, পরে বাকি আবার দেব। পোলাওটা একটু অন্যরকম করব অন্য দিনের তুলনায়। তেল আর ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। এটা গরম হয়ে গেছে আমার ঘি আর তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আজ পেঁয়াজ কুচি দিয়ে পোলাওটা করব। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা এলাচ দারচিনি, এটাকে ফাটিয়ে দিলাম, দিয়ে দেবো লং। তো ভাজা হয়েছে এগুলো, এখন দিয়ে দেবো আদা কুচি। এই যে আদা কুচিটাও হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর ওই পাশে আমি গরম জল বসিয়ে রেখেছি, আর চালটা তো ধুয়ে নিয়েছি জল ঝরানো। তো পেঁয়াজটা হয়ে গেলে চালটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা অনেকটাই হয়ে এসেছে, বাদামি কালার হয়ে এসেছে। এখন চালটা দিয়ে দেবো। চাল আর পেঁয়াজটাকে আবারও ভেজে নেবো আর কি। তো দিয়ে দেবো এখন চালটা।
এই চালটা দিয়ে দিলাম। এখন চালটাকে ভালো করে প্রথমে ঘি আর তেলের সাথে মিশিয়ে নেব, তারপর চালটাকে ভেজে নেব। চালটা ভাজা হলে ভালো, তারপর ঝরঝরা হবে পোলাওটা। তো কড়ার মধ্যে ভেজে তারপর ডেচকিতে দিয়ে দেবো আর কি। তো এভাবে করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, কিছুক্ষণ এভাবে চালটাকে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, ঝরঝরা করে চালটা ভেজে নিয়েছি, চালটা ভাজা হয়ে গেছে। এখন গরম জলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো, চালটা ভাজা হয়েছে একদম ভালো করে। তো বন্ধুরা দেখো, গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। এটা তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো, কিছু কাজু বাদাম আর চীনা বাদাম দিয়ে দিচ্ছি ভাজা। এখন নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দিচ্ছি। চাড়া দিয়ে মিশিয়ে দিলাম। উপর থেকে আবারও কিছু ঘি দিয়ে দেব, ঘিটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে দেবো গ্যাসটাকে। তো হতে থাকুক, পরে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে পোলাওটা। এই তো বন্ধুরা, পোলাওটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। নামিয়ে এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। এলাচ গোটা, দারচিনি আর তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর বন্ধুরা দেখো, চিকেনটা দিয়ে দিলাম। দেখো, নাড়তে চাড়তে খুবই অসুবিধা হচ্ছে, কড়াটা ছোটো বলে। আর চিকেনের আলুটা আলাদাভাবে ভেজে না রেখে একসাথে চিকেনের সাথে দিয়ে ম্যারিনেট করে এই যে বসিয়ে দিলাম। তো নাড়তে চাড়তে খুবই অসুবিধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বসিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দেবো আস্তে ধীরে দিয়ে, তারপর চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজ চিকেনটা লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আর এখন একটু এই যে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি আজ। তো আজ আলুগুলি আলাদা না ভেজে একসাথে দিয়ে দেওয়াতে কড়াতে জায়গা হচ্ছে না, নাড়াচাড়া দিতে ভীষণ অসুবিধা হচ্ছে। তাও আস্তে ধীরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো, গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো, কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো।
একদম নিচ থেকে উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। চিকেনের কালারটা বেশ সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা দেওয়াতে কালারটা দেখো বন্ধুরা, সুন্দরই হয়েছে বেশ। তো বন্ধুরা দেখো, ঝোল দিয়ে দিয়েছি। এই যে আজ রান্না করলাম হচ্ছে নতুন আলু দিয়ে চিকেন। তো দেখো নাড়াচাড়া দিয়ে নিলাম। চিকেনটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, কারণ পোলাওর সাথে একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। এই তো নতুন আলু দিয়ে চিকেন রান্না করে নিয়েছি। তো গ্যাসের চুলাতেই কড়াটা রেখেছিলাম, দেখো চিকেনটা এরকম হয়েছে, দারুণ হয়েছে দেখতে। এই তো বন্ধুরা দেখো, চিকেনটাকে কড়া থেকে নামিয়ে নিলাম। তো রান্না বান্না তো হয়ে গেল কমপ্লিট। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়েছে, তো হাজব্যান্ড আর ছেলে খেয়ে নিয়ে। তো বন্ধুরা যেহেতু চিকেন আর পোলাও করলাম, তো একটু দেরি হয়েছে রান্নাটা হতে। তো হাজব্যান্ড তো 12টার সময় খায়, ছেলে সকালে খেত, কিন্তু হাজব্যান্ড আর ছেলে আজ একসাথে খেয়ে নিল। তো শসা পেঁয়াজ কেটে দিয়েছি, আর এই যে কুমড়ি করে নিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি, তো খেয়ে নিচ্ছি। আমি একটা কুমড়ি নিয়ে নিলাম খেতে। রান্না বান্না তো শেষ, কিন্তু কাজ তো শেষ হয়নি, বাসনপত্র রয়েছে ধুতে হবে, আবার ক্লিন করা আছে, সব কিছু মিলিয়ে তো অনেকটা লেট হবে আমার খেতে। তো ভাবলাম কি একটা কুমড়ি খেয়ে নিই। গরম গরম কুমড়ি খেতে বেশ ভালো লাগে। তো আমি যখন খাবো আবারও ভাজবো, তো এখন একটা খেয়ে নিচ্ছি। দারুণ। তো বন্ধুরা পরে আবার কথা হচ্ছে, আগে বাসনপত্র ধুয়ে ক্লিন করে তারপর সমস্ত কাজ গোছ গাছ করে তোমাদের সামনে আবারও আসবো। তো বন্ধুরা কে কোথায় গেলে পিকনিক করতে অবশ্যই কমেন্টে জানিও, যারা আমার ভিডিও দেখো। তো আমাদের তো কোথাও যাওয়ার নেই, বাড়িতেই আছি। আর দেখো আমাদের এই যে নীরমহলে যাওয়ার রাস্তাটা একদম আজ ব্যস্ত, সকাল থেকেই গাড়ি আসছে। রাজঘাটের অনেকেও গেল আর কি পিকনিকে, আর অনেক পিকনিক পার্টি নীরমহলে আজ বের করছে। সকাল থেকেই গাড়ির আওয়াজ আসছে, এখনও আসছে। তো আমাদের তো কোথাও যাওয়ার নেই, পিকনিক করার নেই, জাস্ট আমরা একটু দুপুরে রান্না করে খেলাম চিকেন পোলাও, দেখলেই তো, আর কুমড়ি পাঁপড় ভাজি, সালাড তো আছে। তো এই দিয়ে হলো আজ খাওয়া দাওয়া। এইমাত্র আমি খাওয়া দাওয়া সেরে নিলাম। বন্ধুরা অবশ্যই জানিও আজ ইংরেজি বছরটা তোমাদের কে কীভাবে কাটালে, কোথায় পিকনিকে গেলে, অবশ্যই জানিও কমেন্টে। আমাদের তো কোথাও যাওয়ার নেই, বাড়িতে আছি, তো ওইভাবেই আমাদের আজ Happy New ইয়ারটা কাটলো, দিনটা কাটলো, আর সন্ধ্যাটাও কাটবে, প্রোগ্রাম নেই, জাস্ট খাওয়া দাওয়াই হলো। তো পাড়ার অনেক লোকজন আবার দেখতে যাচ্ছে, এই যে নির্মলের ঘাটে অনেক মানে পিকনিক পার্টি করতে অনেক লোকজন আসছে, দেখতে গেল, দেখলাম মহিলারাও গেল। তো আমার ইচ্ছে করে না, এই মতো খাওয়া দাওয়া করলাম, ভালো লাগছে না, এখন রেস্ট করবো।
তাহলে বন্ধুরা, সন্ধ্যায় আবার কথা হচ্ছে, সন্ধ্যা চায়ের আড্ডায়। এখন রাখছি, কিছুক্ষণ রেস্ট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় আবারও চলে আসলাম। এই তো চা বসিয়ে দিয়েছি, আর দেখো বাজার থেকে আনলো হচ্ছে গরম গরম সিঙ্গারা আর মিষ্টি। তো সন্ধ্যার টিফিনে আজ হচ্ছে সিঙ্গারা আর মিষ্টি। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো নিয়ে আসলো। তো যাই হোক, আজকে ভালো ভালোই কাটলো। সন্ধ্যাবেলায় আসলো টিফিন বাজারের, আর দিনের বেলা তো দেখলেই দুপুরে চিকেন আর পোলাও খেলাম, আর এখন হচ্ছে মিষ্টি সিঙ্গারা খাবো। তো চাটা নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, চা করে নিয়েছি 2 কাপ, আমি খাবো আর আমার ছেলে খাবে। আর দেখো সিঙ্গারা দুটো, এই যে দুটো সিঙ্গারা আর চারটা মিষ্টি, দুই রকমের। হাজব্যান্ড খাবে না, আমি আর আমার ছেলে খাবো, তো তার জন্য নিয়ে এসেছি। তো চলো সন্ধ্যা টিফিনটা সেরে নিই, জাস্ট ফাটাফাটি আজকের দিনটা, খাওয়াই খাওয়া, খেতেই যাচ্ছি। তো আজ খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। বন্ধুরা, চা তো খেয়ে নিয়েছি সিঙ্গারা দিয়ে, তো এখন মিষ্টিটা খাচ্ছি। তো মাতৃভাণ্ডারের মিষ্টি ভীষণই ভালো, গোলাপজাম থেকে রসগোল্লাটাই ভালো লাগে। এখন তো পৌষ মাস, শব্দ শুনতে পাচ্ছ কিনা, হরিওমের উপাসনা চলছে। আবার বাড়ি বাড়ি যারা মানে হরিওমের ঠাকুরের দীক্ষিত, পুরো পৌষ মাসে উপাসনা চলবে। জল খেয়ে নিই, মিষ্টি খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজ Happy New ইয়ারের দিনটা তো দেখলেই, খেয়ে দেয়ে সারা দিনটা কাটলো। সন্ধ্যায়ও খেলাম মিষ্টি সিঙ্গারা। তো বন্ধুরা, দেখলে তো আজ Happy New ইয়ারের দিনটা কিভাবে কাটলো। দুপুরে একটু খাওয়া দাওয়া হলো চিকেন পোলাও, আর এখন সন্ধ্যায় হলো মিষ্টি সিঙ্গারা। তো এইভাবে যাতে বন্ধুরা খেয়ে দেয়ে কোনো রকম দিন যাপন হয়, মানে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, 2024 যেন ভালো কাটে, এই প্রার্থনা ঠাকুরের কাছে। তো আবারও সবাইকে Happy New year বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কীভাবে Happy New ইয়ারের দিনটা কাটালে সেটা কমেন্টে জানাবে। আমি তো কীভাবে বাড়িতে বসে খেয়ে দেয়ে Happy New ইয়ারটা কাটালাম। তো চলো, ফার্স্ট দিন তো গেল বছরের, নেক্সট দিন আবার চলে আসছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।